বন্ধুরা, আজকের ভিডিওতে দর্শন করাবো কলকাতার সবচেয়ে বড় জগন্নাথ মন্দির, যেটি রাজারহাট নিউ টাউনে অবস্থিত। প্রায় 90 ফুট উঁচু এই জগন্নাথ মন্দিরে আপনারা কিভাবে আসবেন, কখন আসবেন, মন্দির কখন খোলা থাকে, পুজো দেওয়ার কি নিয়ম আছে, সমস্ত ডিটেলস ইনফরমেশন থাকছে আজকের এই ভিডিওতে। এবারে রথযাত্রা কিন্তু এই কলকাতার নিউ টাউনের জগন্নাথ মন্দিরে আপনারা চলে আসতে পারেন। রথযাত্রা উপলক্ষে কিন্তু রথ টানারও ব্যবস্থা করা হয়। 2024 সালের জুলাই মাসে এই মন্দিরের শুভ উদ্বোধন হয়। মন্দিরে জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা দেবীর মূর্তি স্থাপন করা হয়। মূল মন্দিরের দুদিকে রয়েছে দুটি স্তম্ভ, আর স্তম্ভের ভেতরে রয়েছে বিষ্ণুর 10 অবতারের মূর্তিগুলি। আর মূল প্রবেশদ্বারের দুদিকে রয়েছে দুটি হাতি, আর রয়েছে চৈতন্য মহাপ্রভুর নগর কীর্তনের দৃশ্য। তো চলুন সবার প্রথমে জানাই কিভাবে আসবেন এই রাজারহাট নিউ টাউনের জগন্নাথ মন্দিরে। শিয়ালদা বা হাওড়ার যে কোনো প্রান্ত থেকে আপনাদেরকে বাস ধরে আসতে হবে বিশ্ব বাংলা গেট, এবং বিশ্ব বাংলা গেট থেকে অটো বা বাস ধরে চলে আসুন কারিগরি ভবন। এছাড়া শিয়ালদা থেকে ডাইরেক্ট আপনারা কারিগরি ভবনের বাস ধরেও আসতে পারেন। কারিগরি ভবনের পাশ দিয়ে যে রাস্তাটি চলে গেছে, এই রাস্তাটা দিয়ে বেশ কিছুক্ষণ হেঁটে মোটামুটি 2 মিনিটের হাঁটা পথে আপনারা পৌঁছে যাবেন এই জগন্নাথ মন্দিরে। আর এই রাস্তার উল্টো দিকে রয়েছে হাজরা কালীবাড়ি। হাজরা কালীবাড়ি বা হাজরা কালী মন্দির হচ্ছে নিয়ারেস্ট লোকেশন আপনারা আসার জন্য। সামনে রয়েছে বিশাল একটা মাঠ, যেখানে গাড়ি পার্কিং এর ব্যবস্থা রয়েছে। মূল মন্দিরের বাইরে গেট দুটি এখনো তৈরি হয়নি, মোটামুটি কাজ চলছে। আর মূল মন্দিরের বাইরের বিভিন্ন জায়গায় এখনো অনেক কাজ বাকি রয়েছে, সেগুলো চলছে। মন্দিরটি কিন্তু অসম্ভব সুন্দর কারুকার্যে ভরা। মূল মন্দিরের একদম সম্মুখে রয়েছে সমুদ্র মন্থনের দৃশ্য, যার একদিকে রয়েছে দেবকুল, আরেকদিকে রয়েছে অসুরগণ। আর সামনেই রয়েছে একটি কৃষ্ণের মূর্তি, যার প্রতিকৃতিটি অপূর্ব সুন্দর এবং জগন্নাথ দেবের মূর্তির আকারে। আর মূল মন্দিরের ওপরে রয়েছে ধ্বজা, দুদিকে রয়েছে দুটি স্তম্ভ। এই মন্দিরে না আসলে, এই মন্দিরের সৌন্দর্য না দেখলে সত্যি বিশ্বাস করতাম না কলকাতার বুকে এত সুন্দর একটি জগন্নাথ মন্দির রয়েছে। কলকাতার বৃহত্তম জগন্নাথ মন্দির এই রাজারহাট নিউ টাউনের জগন্নাথ মন্দির। রয়েছে শ্রী চৈতন্য মহাপ্রভুর নগর কীর্তনের দৃশ্য। মূল মন্দিরের ভেতরে প্রবেশ করব, তার আগে বাইরের কারুকার্যগুলি আপনাদের সামনে তুলে ধরলাম। অসম্ভব সুন্দর লাগছে মন্দিরটিকে দেখতে। রাতের আলোয় কিন্তু এই মন্দিরটি আরো সুন্দর লাগে।
তো চলুন মূল মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করা যাক। দেখে নিই মূল মন্দিরের ভেতরে কি রয়েছে। মন্দিরের প্রতিটি দেয়ালে রয়েছে অসম্ভব সুন্দর কাজ এবং রামায়ণ মহাভারতের বিভিন্ন চরিত্রগুলিকে তুলে ধরা হয়েছে মূল মন্দিরের ভেতরে। আর এই সেই মূর্তি যেখানে রয়েছে জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা দেবীর মূর্তি। মন্দিরের মূল গর্ভগৃহে রয়েছে জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা দেবীর মূর্তি। তার ডান দিকে রয়েছে বজরংবলীর মূর্তি। আর এই প্রতিটি মন্দিরের গর্ভগৃহে কিন্তু অসম্ভব সুন্দর কারুকার্য করা এবং ওপরে রয়েছে একটি ঝাড়বাতি। ডান দিকে রয়েছে বজরংবলীর মূর্তি আর বাঁদিকে রয়েছে শ্রী রামচন্দ্র, মাতা সীতা এবং ভাই লক্ষ্মণের এখানে রয়েছে বিগ্রহ। তো ওপরে দেখো ডান দিকে এবং বাঁদিকে রয়েছে গরুড় দেবতা এবং অসম্ভব সুন্দর এই ঝাড়বাতিটা, যার কথা একটু আগে বলছিলাম সেটাই দেখালাম। মূল মন্দিরের ভেতরে বিভিন্ন মূর্তি রয়েছে, বিভিন্ন বিগ্রহের চিত্রগুলো কিন্তু এখানে তুলে ধরা হয়েছে।
এবার বলে রাখি এই মন্দিরের টাইমিং কি আছে। এই মন্দির খোলা থাকে ভোর 5টা থেকে দুপুর 2টো পর্যন্ত এবং বিকেল 4টে থেকে রাত 8:30 পর্যন্ত। প্রতিদিন সন্ধ্যে 7টায় এখানে সন্ধে আরতি হয়। দুপুর 2টো থেকে বিকেল 4টে অবধি এই মন্দির দর্শনার্থীদের জন্য বন্ধ থাকে। প্রতিদিন তিনবার এখানে নিত্য পুজো হয়, রয়েছে ভোগ প্রসাদেরও ব্যবস্থা।
নেচার ট্রাভেল অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলের এই নতুন ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম সুন্দর সুন্দর বাংলার বুকে মন্দিরের ভিডিওগুলো দেখতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে এবং আপনার এবং আপনার শহরতলির আশেপাশে যদি এরকম সুন্দর মন্দিরের ঠিকানা থাকে অবশ্যই আমাকে কিন্তু জানাবেন। আমি এক্সপ্লোর করব এবং সবার সামনে তুলে ধরবো এই মন্দিরগুলোকে।